العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه صلاة وسلاما عليك يا رسول الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া পরওয়ারদিগারে আলম, কুদরতের নজরে তাকায়া দেখেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থানার অন্তর্গত বিবাড়িয়া টাওয়ারের আল্লাহ মধ্যবর্তী অবস্থাতে বসিয়া তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার নিয়ামত খাইয়া ভিক্ষুকের মতন ও সাইলের মতন তোমার গাফফার নামের দুয়ারে দুইটা হাত বিছাইলাম। বলো না গো আল্লাহ, আমরারে দেখা তোমার মায়া লাগে। তুমি বিনে কারো কাছে আল্লাহ করি বড় দর। তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদন। আশাকারীর মনের আশা পুরাও মাওলা কাতরে, মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীজির খাতিরে। ইয়া আল্লাহ, তুমি যদি ফিরাইয়া দাও, কার দুয়ারে হাত তুলবো? কি উদ্দেশ্যে হাত তুললাম তোমার জানার বাকি নাই। আমাদের মনের নেক মকসদ গুলারে তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ, আমার সামনে বসে আছে আমার বাবা এবং মা, বিশেষ করে মাটা শারীরিকভাবে অসুস্থ। মনটাকে ছোট করে দিও না। ইয়া পরওয়ারদিগারে আলম, বড় বড় নবীদেরকে তুমি পরীক্ষার মধ্যে ফেলেছো গো আল্লাহ, ধৈর্য ধারণ করিয়েছ আল্লাহ, ওনাদের বেলায় তুমি ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করো। ডাক্তারেরও ডাক্তার, কবিরাজেরও কবিরাজ, আল্লাহ, সমস্ত কিছু বাদ দিলাম, তোমার গায়েবী মদত দ্বারা তুমি শেফায়ে আজেলা নসিব করিয়া দাও। আল্লাহ, ওনাদের দুইজনকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ, জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ, জীবনের গুনাহ মাফ না করাইয়া দেহের মধ্যে সাদা মার্কিন কাপড় লাগাইয়া। ইয়া আল্লাহ, বিশেষ করিয়া আল্লাহ, ওনাদের সন্তান, আল্লাহ, আমার বাবাজি শাহ আলম সাহেব, জহির ভাই, আল্লাহ, এমনি সহজেই ভাইয়েরা ব্যবসা বাণিজ্য সকলেই আছে, আল্লাহ, সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, এই প্রকৃতি, এই বর্তমান সময়ে সাম্প্রতিক যে বিষয়গুলা, এই সাম্প্রতিক সময়ে সমস্ত ধরনের বালা মুসিবত হইতে হেফাজত ফরমায়ো। আল্লাহ, এমন বিপদের মধ্যে ফালায়ো না, যাতে মা বাবার চোখে, স্বজনদের চোখে পানি ঝরে। আল্লাহ, সব সময় তোমার কুদরতি কদমের নিচে ছায়া দিয়া রাখো। আল্লাহ, এই বাড়ির মধ্যে তোমার খায়ের রহমত বরকত নাজিল করে দিও। এই ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে কবুল আর মঞ্জুর ফরমায়ো। আয় আল্লাহ তাআলা, যতগুলা দরখাস্ত করলাম মায়ার নবীর উসিলায় সকল দরখাস্ত কবুল আর মঞ্জুর করে দিও। তুমি যদি মাফ করো গো বান্দারে, নিস্তার পাবো কঠিন যে নিদানে। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. كلمة طيبة، لا إله إلا الله محمد رسول الله.